সেই ভালো, তবে তুমি যাও। তবে আর কেন মিছে করুণ নয়নে আমার মুখের পানে চাও? এ চোখে ভাসিছে জল, এ শুধু মায়ার ছল। কেন কাঁদি তাও নাহি জানি। নীরব আধার রাতি, তারকার ম্লান ভাতি, মোহ আনে বিদায়ের বাণী। নিশি শেষে দিবালোকে এ জল রবে না চোখে, শান্ত হবে অধীর হৃদয়। জাগ্রত জগত মাঝে ধাইব আপন কাজে, কাঁদিবারও রবে না সময়। দেখেছি অনেক দিন বন্ধন হয়েছে ক্ষীণ, ছেড়ো নাই করুণার বশে। গানে লাগিত না সুর, কাছে থেকে ছিলে দূর, যাও নাই কেবল আলসে। পরানো ধরিয়া তবু পারিতাম না তো কবু তোমা ছেড়ে করিতে গমন। প্রাণপণে কাছে থাকি দেখিতাম মেলি আঁখি, পলে পলে প্রেমেরও মরণ। তুমি তো আপনা হতে এসেছ বিদায় লতে, সেই ভালো, তবে তুমি যাও। যে প্রেমেতে এত ভয় এত দুঃখ লেগে রয়, সে বন্ধন তুমি ছিঁড়ে দাও। আমি বহি একধারে, তুমি যাও পরপারে, মাঝখানে বহুক বিস্তৃতি। একেবারে ভুলে যেও, শতগুণে ভালো সেও, তবু ভালো নয় প্রেমের বিকৃতি। কে বলে যায় না ভোলা, মরণের দ্বার খোলা, সকলেরই আছে সমাপন। নিভে যায় দাবানল, শুকায় সমুদ্র জল, থেমে যায় ঝটিকার রণ। থাকে শুধু মহাশান্তি, মৃত্যুরও শ্যামলকান্তি, জীবনের অনন্ত নির্ঝর। শত সুখ দুঃখ দলে কালচক্র যায় চলে, রেখা পড়ে যুগ যুগান্তর। যেখানে যে এসে পড়ে আপনার কাজ করে, সহস্র জীবনও মাঝে মিশে। কত যায় কত থাকে, কত ভোলে কত রাখে, চলে যায় বিষাদ হরিষে। তুমি আমি যাব দূরে, তবুও জগৎ ঘুরে, চন্দ্র সূর্য জাগে অবিরল। থাকে সুখ দুঃখ লাজ, থাকে শত শত কাজ, এ জীবন হয় না নিষ্ফল। মিছে কেন কাটে কাল, ছিঁড়ে দাও স্বপ্নজাল, চেতনার বেদনা জাগাও। নতুন আশ্রয় ঠাঁই দেখি পাই কি না পাই, সেই ভালো, তবে তুমি যাও।